নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি এসেছিলাম কাঁচরাপাড়া স্টেশনে, আমার একটু কাজ ছিল কাঁচরাপাড়ার, কাজ সেরে আমি স্টেশনে বসে আছি। আর এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদের। যাই হোক, দেখো বৃষ্টি হচ্ছে, প্ল্যাটফর্মে প্রচুর লোকজন বসে আছে। খুব সুন্দর একটা ওয়েদার এসছে স্টেশনের, সঙ্গে আবার বৃষ্টি। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, তার জন্য আমি সুন্দর করে একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখো স্টেশনের পেছনের দিকটায় যে প্ল্যাটফর্মটা আছে, ওখানে কিছু কিছু ছোটো ছোটো বাচ্চা ছেলেপেলেরা ফুটবল খেলছে। এবার ভীষণ বৃষ্টি হচ্ছে, হয়তো আমার ফোনের ক্যামেরাটা ভালো না, তার জন্য হয়তো তোমরা বুঝতে পারছো না। বিশ্বাস করো বন্ধুরা, মারাত্মক বৃষ্টি হচ্ছিলো। এদিকে কাঁচরাপাড়া হালিশহর বৃষ্টি হচ্ছে, এদিকে কল্যাণীর থেকে কোনো বৃষ্টি নেই। বুঝতে পারলাম কখন, যখন আমি ট্রেনে উঠলাম, ট্রেনে ওঠার পরে যখন কল্যাণী গেলাম, দেখলাম ও মা, এখানে তো পুরো রৌদ্র। এটাই হয়। আর মারাত্মক গরম, মানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, তো কি বলবো, যাই হোক, কোনো গরম কমছে না। যাই কি বলবো আর। আর কাঁচরাপাড়ায় আসলেই তো মন ছটফট করে শপিং করার জন্য, কিন্তু কোথায় পাবো টাকা? আমি তো গরিব বলো, আমারও তো টাকা নেই শপিং করবো। মনটা খুব খারাপ করে নিয়ে আমি এসেছিলাম অ্যাকচুয়ালি ডাক্তারের কাছে, আমার ওষুধ নেওয়া হয়ে গেছে, আমি বাড়ি ফিরছিলাম। তো ভাবলাম যে মন খারাপ করে লাভ নেই, সবার কপালে তো সব কিছু থাকে না, হয়তো কী করবো, সবার হাতে প্রচুর ব্যাগ আর সবাই অনেক অনেক শপিং করছে। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। গরিব বলে হয়তো শপিং করতে পারলাম না। ভালো থেকো সবাই।